এই ভিডিও লেসনে আমরা শিখব কখন কখন কে লেটারটি উচ্চারণ হয় না। কে লেটার উচ্চারণ হয় না দুইটি জায়গায়। কে এর পর যদি এন আসে কে সাইলেন্ট থাকবে এবং সি এর পর যদি কে আসে তাহলে কে সাইলেন্ট থাকবে। তো যে লেটারগুলো সাইলেন্ট থাকবে সেগুলো রেড কালার দেওয়া আছে, আর যে লেটারের কারণে সাইলেন্ট আছে সেই লেটারটি সবুজ কালার দেওয়া আছে। লেখা কালার করার মানে আপনারা যেন সহজে বুঝতে পারেন। KNEAD knead মানে গড়ে পড়া। এখানে কে এর পর এন লেটার আছে, তাই কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNEE নি মানে হাঁটু। এখানেও কে এর পর এন লেটার আছে, তাই কে লেটারটি সাইলেন্ট থাকবে, মানে উচ্চারিত হবে না। KNIT NEET মানে বোনানো। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNOWLEDGE knowledge মানে জ্ঞান। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNACK নাক মানে কৌশল, দক্ষতা, পটুতা, আরো অনেক কিছু বোঝায়। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNIFE knife মানে চাকু অথবা ছুরি। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNOT not অর্থ গিট। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNOW no মানে জানা। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNUCKLE নকল মানে আঙ্গুলের গাঁট। এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। যদি কোনো ওয়ার্ডে দুটি কনসোনেন্টের পরে তৃতীয় নম্বরে সি থাকে তাহলে সি এর পরে কে লেটার অবশ্যই হবে এবং এখানেও কে লেটারটি সাইলেন্ট থাকবে। KNOCK knock মানে দরজায় টোকা দেওয়া বা টোকা দেওয়া। এখানে কে লেটারটি সাইলেন্ট থাকবে এবং দুটি কনসোনেন্টের পরে একটি সি আছে, তাই সি এর পর কে হয়েছে। সি এর পর কে লেটারটিও সাইলেন্ট থাকবে। এই 10টি ওয়ার্ডের মাধ্যমে আমরা জানতে পারলাম কে এর পর এন আসলে কে সাইলেন্ট থাকে এবং সি এর পর যদি কে আসে তাহলে কে সাইলেন্ট থাকে। আমি প্রত্যেকটা সাইলেন্ট লেটারের জন্য আলাদা আলাদা ভিডিও মেক করি, এই জন্য আপনাদের যাতে মুখস্থ করতে বা শিখতে সহজ হয়।
পরবর্তী ভিডিওতে আমরা শিখব এল লেটার কখন কখন উচ্চারণ হয় না। এই ভিডিও দেখে কিছু শিখতে পারলে ধন্যবাদ। আর যদি শিখতে নাও পারেন, যদি ভালো না হয় বা বুঝতে না পারেন, তাহলে আশা করি কমেন্টের মধ্যে দয়া করে জানাবেন।